শেষ নি?
আসসালামু আলাইকুম ভাই, আমরা তখন চলে আসলাম আমাদের এম সাইফুর রহমান সাহেবের শিশু পার্কে। আমরা নতুন ব্রিজ অতিক্রম করিয়া এখন আমরা টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকবো, ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাইব। চলুন এখন ঘুরি ঘুরি আমরা যাই। এ ভাই কেমন আছেন? আমরা তো চলে আসলাম এম সাইফুর রহমান শিশু পার্কে, কেমন লাগছে আপনাদেরকে?
তুমি খালি অতটা তুললে আর বাদ জাকারিয়া পার্ক যাইবে, তুমি নিজস্ব মোবাইল লই যাও, বুঝছো না? তুমি যাই তুমি আগান লাই না কেন আগে।
প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম।
চাপটা কিন্তু ঠিক করে না, ইউটিউবার খালি চাপ।
আপনারা অতটুকু আমরা দেখাইলাম, কীরকম লাগলো আপনাদের মনও কতটুকু আনন্দ আমরা দিতাম পারছি জানি না।
ওরে বাবা, টিকটকার আগে প্রতিবন্ধী বড়া। যাও তুমি, তুমি যাও, আমার আবার লাগতো না, যাও
আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন দৃশ্য এই ঈদ উপলক্ষে আপনাদেরকে চিত্রগুলো তুলে ধরব আপনারা দেখার জন্য।
যাইতে দাও।
এই জায়গা কোন জায়গা আমরা ডিটেলস বলছি।
বহুত সুন্দর বান্না।
এখানে আপনারা সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থাকি সিলেটের বাস স্টেশন থাকিয়া আপনারা সরাসরি হুমায়ুন চত্বর অতিক্রম করিয়া আপনার আলমপুর এম সাইফুর রহমান শিশু পার্কে আপনারা আসবেন, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তোমার নি আহ
আপনাদেরকে এখন দৃশ্যগুলো, চিত্রগুলো দেখাইলাম। এই নদীর পাড়ে, সিলেট সুরমা নদীর পাড়ে একটা শিশু পার্কটা স্থাপিত হয়েছে। আমাদের তিনশো ষাট পুণ্যভূমিতে এই পার্কটি খুব সুন্দর। সব কিছু আপনার সকালে বিকালে আপনারা আসতে পারবেন।
হুম।
খুব সুন্দর চিত্রগুলো। ট্রেনও রাস্তা, ও সামনে ট্রেন, এখন ট্রেন ছাড়িয়ে আসবে, আপনারা দেখাইব। আপনারা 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 আমাদের পাশে থাকবেন।
আপনি একটা ভিডিও বানাই।
প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। জানি না আপনাদেরকে এই চিত্রগুলো দেখানে আপনাদের মনও কত আনন্দ দিতে পারছি জানি না। আমরা এই দৃশ্যগুলো সুন্দর আরো রং একটা জায়গাতে আমরা আসছিলাম। এটা একটা নদীর পাড়ে, এটা হইল সিলেটের সুরমা ব্রিজের পাড়ে। এইদিকে খুব সুন্দর পরিবেশে দেখেন, আসেন উপরে আমরা উঠি, দেহকা কিলা লাগে জানি না আপনাদেরকে মন কতটুকু আনন্দ দিচ্ছি বা যা করছি। আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আমরাও আপনাদের চ্যানেলকে আমরা পাওয়া মাত্র সাপোর্ট, শেয়ার, কমেন্ট করব।
আপনারা তো ঘুরে ঘুরে দেখাইলাম। চলুন একটু আমরা এই চিত্রগুলো আপনারা দেখাই। আপনারা আমাদের পাশে তখন উপরে দোলনা আছে, এরপরে অনেক কিছু আছে, আপনার ট্রেন আছে, বিমান আছে। আপনারা ছোট ছোট বাচ্চা, ছোট ছোট ছেলে মেয়েদেরকে আপনারা নিয়ে আসতে পারবেন। আর ছোট ছোট বাচ্চাদের সতর্ক রাখবেন, আপনারা হাত থেকে ছাড়বেন না, আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। খুব সুন্দর দোলনা আপনারা উপভোগ করতে পারেন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন দিচ্ছে দেখেন ফুলের বাগানে, ফুলে ফুলে বাগান, সিলেটের ঐতিহ্য, সিলেটের সুন্দর এলাকাতে আমরা অবস্থান করছি। জানি না আপনাদেরকে মনোজয় করতাম পারছি কি না পারছি। আমাদের চ্যানেলে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, আর আমরাও আপনাদের চ্যানেলে পাওয়া মাত্র কমেন্ট শেয়ার করব। আর এখন চলুন একটু ঘুরে ঘুরে চিত্রগুলো দেখাই আপনারা।
তো ভাই সোফা ফেরত দিতাম আমি আমরা বেশি একদম।
আর জানি না কতটুকু আপনাদেরকে মনোজয়।